সুপ্রভাত প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় সাড়ে নটার মতো। তো ঘুম থেকে তো আমি মোটামুটি পাঁচটার সময় উঠছি, কারণ পুচকু উঠে গেছে। পাঁচটার সময় উঠে ছিলাম কিছুক্ষণ, তারপরে সাড়ে পাঁচটা ছটার দিকে ওকে বাইরে নিয়ে একটু ঘুরে টুরে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে আবার ওকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়ালাম। তারপরে ওই মা একটু নিল ওকে, তখন আমি বাড়ি ঘর সমস্ত কিছু ঝাড় দিলাম, বাসন কাসন সমস্ত কিছু মাজলাম, আর জামা কাপড় সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি, ধোয়াটা আর হয়নি। তো এদিকে চলে আসলাম আমি রান্নাঘরে। তো চাটা করলাম, চাটা করে তোমাদের দাদাভাই আর আমার খাওয়া শেষ, আর বাবা এই মাত্র উঠলো, তো বাথরুমে গেছে, বাবার চাটা এখনো দেওয়া হয়নি। আর চলো, ও বাবার চাটা দেওয়া হয়নি, এখানে বাবার চা মুড়ি এই সমস্ত কিছু ঢেকে রেখেছি, পরে গরম করে দিচ্ছি। আর এদিকে দেখো ভাত নামিয়ে ফেলেছি, ভাত হয়ে গেছে। আর এদিকে করেছি মুসুর ডাল। আর আজকে তার সাথে রান্না করব হচ্ছে এই শিম, শিম আর আলুগুলো দিয়ে ভাজা করব, শিম আলু ভাজা। আর বাবা কালকে হচ্ছে ইসে নিয়ে আসছে, ব্রোকলি নিয়ে আসছে। মানে বাবা কালকে সবজি খরচা বাবা করেছে। তো এই দেখো একটা ব্রোকলি নিয়ে আসছে। এটা আমাদের এদিকে আগে পাওয়া যেত না জানো, এখন না পাওয়া যায়। তো এই দেখো ব্রোকলি, তার সাথে হচ্ছে মূলো নিয়ে আসছে, আর হচ্ছে আলু। তো এগুলো দিয়ে একটা সবকিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করবো। তো বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর প্রায় দুই দুইটার কাছাকাছি হয়তো বা, হ্যাঁ হয়তো বা না, দুইটাই বাজে হয়তো। তো যাই হোক, আমাদের মতো মাত্র স্নান টান হলো। তো তোমাদের দাদাভাই আসলো, চুল টুল কেটে স্নান টান করলো। আর পুচুকে আমি এখন ঘুম পাড়াবো, সেই সময় বাড়িতে আসলো কিছু অতিথি। কারা আসলো বলো তো? চলো তোমাদের দেখাচ্ছি। তোমাদের দাদাভাই একদম স্নান করতে গেছিলো, যে রেডি রেডি হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কে আসলো কে না আসলো। তো যাই হোক, পুচকুদায় দেখো এসেই যে কোলে উঠে পড়েছে।
হাই,
কি নাম বোন তোমার?
আমার নাম পূজা, আর আমার চ্যানেল
হুম হুম
আমার চ্যানেল নামটা হচ্ছে আমি পাখি। তো তোমরা সবাই একটু দেখো আমার চ্যানেলটা। আমি না
কোনো ব্যাপার না।
আমি যে ব্লগ দিই না, পরে ভয়েসটা দিয়ে দিই।
আচ্ছা, তো যাই হোক, সবাই তো শুনলে, অবশ্যই বোনের চ্যানেলটা দেখো গিয়ে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমার ভয়েস।
আর পুচকু দেখো একদম উঠে পড়েছে, মাসি হবে বললাম, মাসি বললাম, হ্যাঁ মাসির কোলে উঠে পড়েছে। আর যে এই বোনটা আসছে।
তো আমার বাড়ি বেলতলায়, আমার নাম প্রিয়াঙ্কা কর।
আমার চ্যানেলের নাম it's Priyanka.
Miss Priyanka, it's Priyanka.
It's Priyanka.
আচ্ছা যাক, তোমরা সবাই ভিজিট করো এই দুই বোনের চ্যানেল, এই যে এই বোনের চ্যানেল আর এই বোনের চ্যানেল। তোমাদের দাদাভাই একটু বাজারে গেল। আমাদের এখান থেকে না যদি কেউ আসে তাহলে যে পট করে যে যাবো একটা দোকান বা কোনো কিছুতে, এত সমস্যা হয়, কারণ আমাদের বাড়িটা প্রচণ্ড ভিতরে। যদি রাস্তার কাছে হয় তাহলে তো কোনো প্রবলেমই হয় না। তো যাই হোক, এখন যখন মানে কেউ আসে তখন বসিয়ে রেখে তারপর যেতে হয়, এরকম অবস্থা। তো যাই হোক, তো দুপুরবেলা এসেছে, অবশ্যই তো খাওয়া দাওয়া করে যাবে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটু গল্প জল্প করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। বাবা এই যে প্রসাদ নিয়ে আসলো। হুম, নাও খাও। হ্যাঁ হুম, লাগবে না।
বাবা।
চা করার কি চা
না না ধরো।
তা কতগুলো করে চা দিছে দেখো।
হুম, এই যে তোমাদের দিদি ভাই দাদা ভাই আসলো এসে থেকে কি জানি বলে বাজার থেকে মিষ্টি টিষ্টি নিয়ে আসলো, চলো ওগুলো দিই। তো এদিকে হচ্ছে মানে টিফিনের মতোই আর কি প্যাকেট করে নিয়ে আসলো। তো ভাবলাম যে না টিফিন হাতে হাতে ধরিয়ে দেবো, কীরকম একটা লাগে জানি। তো ভাবলাম যে না প্লেটে করেই দিই। আর তো একটার মধ্যে নিয়ে এসেছিলো মিষ্টি, মিষ্টি সিঙ্গারা আর হচ্ছে সন্দেশ। তো এগুলোই দিয়ে দিচ্ছি। আসলে মানে যদি আমাদের বাড়িতে বলে আসা হয় তাহলে মনে করো কি বলো তো, তাহলে একটা মানে অন্যরকম হয়, কিন্তু হট করে চলে আসে না, তখন আমরা না this piece পাই না, কারণ আমাদের বাড়িটাও অনেকটা ভিতরে। তোমরা যারা এসেছো তারা জানো বাড়িটা অনেকটা ভেতরে আর বাজারটাও অনেকটা দূর, তো সেই জন্য আর কি। আর সবসময় তো আমাদের ঘরে মধ্যবিত্ত বাড়ি, বুঝতেই পারো, সবসময় তো মিষ্টি টিষ্টি এগুলো রাখা হয় না না। তো তারপরে বললাম বোনদের যে খাওয়া দাওয়া করে তারপরে যেহেতু বলছে যে না খাওয়া দাওয়া করবো না, অন্য আরেকদিন আসবো। তো তারপরে আমার ঘরে যা ছিল জানো, এই প্রথমে চাটা আমি লাল চাই দিয়েছিলাম, কারণ আমাদের
খাও না খাও।
খাও, দুধ পিঠা
দুধ হচ্ছে রোজ রোজিনা যে নেই এক পোয়া করে, সেটা হচ্ছে বিকালবেলা দেয়,
না না না, ও
আমি আমি খাই না,
বিকালবেলা গরু থাকে
খাই না মিষ্টি।
আমার আমি সিঙ্গারা এইসব তো সমস্যাই, আমি তোমাদের জন্য আনছি, খাও একটু রেস্ট নাও।
বিকালবেলা দেয়। তো তো যাই হোক, এই বোন বলছে যে একটা সিঙ্গারা রাখো। তো এদিকে তোমাদের দাদাভাই ওকে বুঝিয়ে দিচ্ছে ওর চ্যানেলের কিছু সমস্যা হয়েছে সেগুলো।
সকাল সকাল মনে পড়ল, অনেকদিন পর ছোটবেলায় দিদাদের বাড়িতে যেতাম। দিদাদের বাড়িতে সকাল সকালে, সন্ধ্যা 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 সকালে দুধ মুড়ি ভিজিয়ে এভাবে দিত।
দুধ মুড়ি, দুধ মুড়ি, এই যে বাবা দুধ মুড়ি খায়।
হ্যাঁ, অনেকদিন পর। আর এদিকে ওর মা হচ্ছে ওকে খাওয়াচ্ছে। কি খাওয়াচ্ছ সকালে? সেরেলাক্স খাচ্ছে না।
ওগুলো খাবে, দুধ মুড়ি খাবে তোমার বেটা।
তো চলো। হুম
বাতাসে অল্প আলো, আমরা দুটি বাবা বলো গুড মর্নিং। আমি আর মাম্মাম যাচ্ছি এখন সর্ষে ফুল তুলতে। সর্ষে ফুলের বড়া করবে আমার মাম্মা। ওই দেখো কোথায় কোথায়?
পাপা একটা জিনিস কত, পাপা পাপা আমাকে দেখো, হ্যাঁ দেখো,
না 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 না,
এই যে পাপা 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 দেখো আমাকে দেখো, এই যে আমাকে দেখো, ও করে কিন্তু, হ্যাঁ আমি দেখাই, এই যে এই যে পাপা দেখো আমাকে দেখো, না না না,
পাপা কি করে? পাপা এখন পরিবেশে এসে বসছে এখন অন্য
ও একবারই করে, বেশি বারবার করে না। আমি যখন করি পাপা এরকম করে তো করে, মানে প্রথমবার কালকে এরকম করছে, আমার এত ভালো লাগছে যে ও বুঝে গেল আমি কি বলতে করলাম, কি করতে বললাম।
সেই কিরকম। কালকে না পরশু দিন থেকে শুরু করছে এরকম,
আর পরশু দিন থেকে, পরশু দিন ফার্স্ট করছে। আমি আর মিতু, আমি জাস্ট এমনি এমনি দেখি, ও তো এখনো ছোট, ছোট মানে কি এখনো ওই সেটা আসে নাই যে, তো এখন থেকে হঠাৎ করে আমি যখন করলাম ও রিয়াকশান দিয়ে করলো, আমি যেরকম করলাম সেম ওরকমই করলো।
জ্ঞানটাই আছে না এরকম। মাঝে মাঝে এখন করে, ও করলে কিন্তু একবার করবে, বেশি করবে না।
মানে এখন করে এক আধবার করে, এত ভালো লাগলো যে বাপরে এইটুক বাচ্চা, হ্যাঁ বুঝে গেল কত কিছু, চোখের দেখাতেই ছোট থেকে বড় আস্তে আস্তে হচ্ছে।
বড়া খাবো, বড়া খাবো, এখানে দাও। হুম, দিবা না এখানে, এখানে দিবা না।
একটা ছোট্ট ডিমের মতো আমার বাচ্চাটা ছিল, আস্তে আস্তে দেখো বড় হচ্ছে।
তুলি
আর এখন নিজে নিজে হাত থেকে যেটাই দেখে সেটাই এইভাবে ধরতে চায়, ছিঁড়তে চায়। যখন এইভাবে ভিডিওগুলো এডিট করি না, তখন মনে পড়ে যে ইস, আমার বাচ্চাটা এখন অনেকটা বড় হয়ে গেছে। তোমরা এভাবেই ভালোবাসা দিও, তোমরা ওকে অনেক অনেক ভালোবাসো আমি জানি। তোমরা প্রতিনিয়ত যখন কমেন্ট করো যে পুচকু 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 পুচকুকে খুব ভালোবাসি, খুব ভালো লাগে জানো। আর এই দেখো, ও আমি ছিঁড়বো, ও ছিঁড়বে, ও ঘাস তুলে ফেলছে, হ্যাঁ মানে মাঝে মাঝে খুবই অত্যাচার করে, কিন্তু এই অত্যাচারগুলো না মাঝে মাঝে ভালোও লাগে। যে থাকে না, আমি তো মনে করো একাই ছিলাম বাড়িতে, কেউ আমার সাথী সঙ্গী সেরকম ছিল না, শাশুড়ি মা ছিল তবুও আর কি সময় কাটার একটা ঘড়ি বলতে পারো আমার এই যে এই যে এই যে রাজকুমারটা। এই দেখো সকাল থেকে ঘুম থেকে ওঠে কোন দিক কোন দিক দিয়ে যে রাত্রি হয়ে যায় বুঝতেই পারি না এখন, কোন দিক দিয়ে যে সময় পেরিয়ে যায়। এই দেখো আমি ওকে ধরে ধরে দিচ্ছি, ও তুলবে।
এটা তোলো, এটা তোলো তোলো তোলো,
এখনই এত দুষ্ট হয়েছে, বুঝতে পারছি যে আস্তে আস্তে যখন বড় হবে দুষ্টুমির হারটা অনেকটা বেড়ে যাবে।
হ্যাঁ দাও
তো কোনো ব্যাপার না, এগুলোই তো আমরা পরে যখন অনেক বড় হয়ে যাবে, কলেজে পড়বে, তখন কিন্তু এই যে এইগুলোই কিন্তু তখন মিস করবো যে আমার ছেলে কীভাবে দুষ্টুমি করতো, কীভাবে সারাটা দিন আমার সাথে সাথেই থাকতো।
দাও এখানে দাও, ঝুড়িতে দাও।
তো যাই হোক, এদিক থেকে আমি সর্ষে ফুল তুলে নিচ্ছি আর সর্ষে ফুলের মাঝখানে ওকে দাঁড় করিয়ে রেখেছি।
আর নাই এদিকে শোনো, এদিকে এদিকে এখন এদিকে।
আমার ছেলেটা যখন বড় হবে তখন যখন এই ভিডিওগুলো দেখবে, আশা করি দেখবে, তখন দেখবে ওর মার সাথে কিভাবে খেতে গেছিলো, মার সাথে কিভাবে সর্ষে ফুল তুলেছে, কিভাবে বাগানে সবজি তুলেছে, এই জিনিসগুলো না ওর কাছে একদম স্মৃতিবদ্ধ হয়ে থাকবে এই আমার ইউটিউব চ্যানেলে। তাই ওর সমস্ত কিছু আমি বন্দি করে ইউটিউবে ছাড়তে চাই, কারণ মোবাইলে অনেক সময় ডিলিটও হয়ে যেতে পারে, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে সারা জীবন থেকে যাবে, তো সেগুলো আমার ছেলে দেখতে পারবে। আর এদিকে দেখো সর্ষে ফুলের মধ্যে পোকাগুলো কীভাবে ঘুরঘুর করছে। তো যাই হোক, এদিকে ফুল টুল তুলে এদিকে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে ওকে স্নান ধান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি বড়াগুলো করব ভাবছি। আর এদিকে দেখো জেঠিমারা অনেকগুলো ফুলকপি মানে গেড়েছে, এখনও ফল আসেনি সেরকম। বাড়িতে আমরা তিনজন মানুষ, আমি, আমার শ্বশুরমশাই আর আমার বর, তো এই কটাই হয়ে যাবে।
তো এদিকে এই যে সর্ষা ফুল, আর এদিকে কড়াই বসিয়ে দিলাম, এদিকে করবো বড়া। আর এত চিৎকার করে দেখো তো, বড়া করবো। আর এই যে দেখো আতপ চালগুলো বেটে নিলাম। তো চলো সর্ষা ফুলের বড়াটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম চাল বাটাটার মধ্যে, ভাবলাম এটার মধ্যে মেখে রাখি, কারণ আবার আরেকটা বাসন ভরাবো, থাক দরকার নেই। তো এটার মধ্যে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম চাল বাটার মধ্যে, তারপরে সাথে অল্প একটু নুন দিব, মানে অল্প একটু মানে পরিমাণ মতো নুন দিব। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তোমাদের কার কার সর্ষে ফুলের বড়া ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করবো বন্ধুরা। আমরা যখন ছোট্ট ছোট ছিলাম, মানে মোটামুটি যখন আমরা ক্লাস এইটে নাইন এইট সেভেন এইটে পড়ি এরকম টাইম, তো তখন তো আর আমাদের মানে সেই রকম পিকনিক হতো না। তো যখন জানুয়ারি প্রথম প্রথম জানুয়ারি পয়লা জানুয়ারি আর কি, তখন সবাই বড়রা পিকনিক খেত, মাছ মাংস এই সমস্ত কিছু দিয়ে, কিন্তু আমরা ছিলাম ছোটরা, আমাদের বন্ধু বান্ধবও ছিল ছোট ছোট, আমাদের কিন্তু সেরকম সামর্থ্য ছিল না। তো আমরা কি করতাম বলো তো, আমাদের মাপ অনুযায়ী এক পোয়া চাল নিয়ে যেতাম বাড়ি থেকে।
বড়া ভাজি
আমরা যখন পিকনিক করতাম ত্রিপাল টানিয়ে যেতাম, কোনো মতে ত্রিপাল টানাতাম, আর তারপরে হচ্ছে পাতা পুতা দিয়ে ভিড়া দিতাম, খড়ি নিতাম একটা হচ্ছে, তারপরে কি বলে এটাকে ইট দিয়ে উনান বানাতাম, বাড়ি থেকে হাঁড়ি কড়াই, আর সবার একটা ভাগ থাকতো।
দিদি দিদি কোনদিন আসবি বস, তেল আসি যাবে আর। হ্যাঁ তোমার না কইলে তোমার ছোট হয়ে
যেমন আমি হচ্ছে আমার যতটুকু চাল সেই চাল নিতাম, ডিম নিতাম, আর হচ্ছে আলু নিতাম একটা একটা ডিম নিতাম, আর আমার এক পোয়া চাল নিতাম।
কম ফুলের দাম কত যত সাড়ে তিনশো না কত। হুম,
আর আমরার মধ্যে মনে করো আমি যদি বাড়ি থেকে তেল নিয়ে যেতাম, কেউ লবণ নিয়ে আসতো, কেউ হলুদ নিয়ে আসতো, এইভাবে চার পাঁচজনে মিলে আমরা কিন্তু রান্না করতাম মাঠে ঘাটে আর কি, কোথাও না, মাঠে রান্না করে এইভাবে আমরা পিকনিক খেতাম।
ছোটোটাই ভালো, করার মধ্যে তো এসে দিয়ে কাজ করে, বড় হলে অসুবিধা নেই। তো বন্ধুরা দেখো মোটামুটি আমার বড়া রান্না কমপ্লিট।
সেই দিনগুলো সত্যি না দারুণ ছিল, দারুণ ছিল।
এদিকে বড়া করলাম, আর তার সাথে সাথে এদিকে একটা ঘন্ট, সব কিছুতে নিরামিষ, যেটা বাবার জন্য আমার রোজ করতে হয়। বাবা ঘন্ট খেতে খুব ভালোবাসে, আর সেটা আমি করে থাকি, আলু বেগুন মূলা দিয়ে একটা ঘন্ট। আর তার সাথে হচ্ছে আমাদের জন্য ডিমের ঝোল, আর এখানে আছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে ভাত। তিনটা ডিম, মানে আমার ছেলেকে ডিমের একটু কুসুম খাওয়াই, একটু খাওয়াই, বেশি না, একটু খাওয়াই।
তো আর আমার ছেলে দেখো কোথায়, ওই দেখো একদম ঠাকুরদার ঘাড়ে ঘাড়ে চড়ে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে। ও এটাই করে। এতটুকু টাইমে এখন ঘুরতে ঘুরবে একটুখানি, তারপরে মোটামুটি বারোটার দিকে আমি ওকে স্নান করে দেবো, খাইয়ে দেই, আবার একটু ঘুম পাড়াবো। তো চলো, যেহেতু বড় হয়ে গেছে মোবাইলটা চার্জে দিই, দিয়ে ঘর দোরগুলো একটু পরিষ্কার করি, করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বিছানাটা একটু পরিষ্কার করে।
দেখো সাদিয়ার কাণ্ড দেখো, সাদিয়া কত কিছু দিয়েছে এখানে।
বাচ্চাদের সব দিতে হয় একটু একটু করে, যাতে বোঝে যে কোনটা খাবার কি টেস্ট। না বাবা, হ্যাঁ
সাদিয়া তুমি এটা কি করছো?
এটা বড়া পাপা,
সাদিয়া এটা ডিম, ডাক্তার বলছে এটা ডিম খাওয়াইতে হবে। সাদিয়া আর মিতুকে আমি এখন ভালোবাসে সাদিয়া করে ডাকি, আমার সাদিয়া নামটা খুব ভালো লাগে।
সারাপ। এটা ভাত আর মুসুর ডাল।
হুম আচ্ছা, তা বড়াটা কেন দিছো ওকে? পকোড়া খাবে না,
ও খাবে, খাবে না মানে ওর থালের মধ্যে,
আমার বাচ্চাকে এগুলো খাওয়ায়ও না, ও বড় হলে পরে এগুলোই খাবে। ভুলভাল জিনিস, অয়েলি জিনিস চলবে না।
থালের মধ্যে থালের মধ্যে
বড়াটা মুখ থেকে বের করো, খাইছে নাকি আবার দেখো, অল্প করে দাও। পাপা তোমাকে কি খাওয়াচ্ছে মাম্মাম? পাপান জল দাও ওকে, দিলে ও এখন একাই একাই খায়, ছাড়ো, ও ধরে ধরে খাবে।
এই তো ওকে ধরো না,
ধরার জন্য পাগলা হয়ে গেছে রে বাবাটা। পাপান মাম্মাম দিচ্ছে, তুমি খাও না, তুমি কেন এরকম করছো? পাপা টেস্টি, পাপা টেস্টি। দেখো মিতু কিভাবে খাওয়াচ্ছে আমার ছেলেটাকে।
খাও।
খা বাবা, অল্প খেতে হয়। খাবে না, খাবে না, হয়েছে, পেট ভরে গেছে ওর, আর খাবে না। কি অবস্থা করছে রে ছেলেটা। দেখি এদিকে বাবা।
তো এদিকে আমার সোনাটা ঘুমাচ্ছে, এইমাত্র ঘুম পাড়ালাম, খাইয়ে দাইয়ে ও ঘুম। আর আমি ঘর দোরগুলো আগেই মুছে নিয়েছি, দোলনা টোলনাগুলো একটু গুছিয়ে রাখলাম, আর জামা টামাগুলো ধুয়ে দিলাম। বাড়ির সামনে অনেক জামা আছে। তো এখন কি করবো বলো তো, এখন বাবার ভাতটা বেড়ে নেবো। ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে বাবার ভাতটা বেড়ে দেবো, আর দেখি ও খায় নাকি, চলো জিজ্ঞেস করি। আমার খুব খিদে পেয়ে গেছে। তুমি খাবা না এখন? কখন খাবা? পরে কত খাই।
হ্যাঁ আমার খিদে নেই, তুমি খেয়ে নাও।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে, এখন বাজতে চলছে প্রায় দুপুর দুটোর মতো। তো সমস্ত কাজ বাজ করে আমি খাওয়া দাওয়া করে নিলাম, বাবার খাওয়া বাবার খাবার দিয়ে দিলাম। আর পুচকু স্নানের কিছু জামা কাপড় ছিল, আমার স্নানের কিছু ছিল, সেগুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো এনেই দেখো এখানে ডিপ করে রাখলাম। এখনও গোছানোর সময় মানে হয়নি, গোছাবো পরে। পুচকুকে বসিয়ে রেখেও গোছানো যায়, কিন্তু যে কাজটা পুচকুকে নিয়ে নিয়ে করা যায় না সেই কাজটা আগে করে নিই যতক্ষণ ঘুমায়। আর যখন উঠে যায় তখন নিয়ে নিয়ে যে কাজগুলো করা যায় সেগুলো নিয়ে নিয়েই করি। তো যাই হোক, যেটা আর কি করব সেটা হচ্ছে এই যে শাখা, আজকে শাখা পরবো। তো এটা হচ্ছে এমনি শাখাগুলো আর কি, যেগুলো আমি হাতে নর্মালি পরে থাকি সেগুলো। আর এখন দেখো এই যে সোনার শাখাগুলো পরে আছে এই যে, তো এগুলো কখন পরেছিলাম বলো তো? এখন এগুলো পরেছিলাম একদম পুজোর সময়, আর দুর্গা পুজোর সময় বোধহয় পরেছিলাম। তো দুর্গা পুজোর সময় পরেছিলাম, আর এখনও দেখো হাতের মধ্যেই আছেই। আর আমি এতটা মানে কি বলো পাতলা হয়ে গেছি। তো দেখো শাখাগুলো এখন মানে কতটা যে ঢোলঢোলা হয় আমি তোমাদের যদি বলে বোঝাতে পারবো, মানে এই যে এরকম করলেই একদম খুলে যাবে এরকম অবস্থায় দেখো কতটা ঢোলঢোলা হয়। তো এগুলো পরে না কাজ করতে অনেকটা অসুবিধা হয়, মানে ঢোলা জিনিস বুঝতেই পারো, ভাত খেতে গেলেও এই দেখো কতটা এসে যায়, এই দেখো কতটা এসে যায়, এই দেখো মানে একদমই লুজ হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য ভাবছি এগুলো খুলবো। আর আরেকটা মনে মনে একটা প্ল্যান আছে, তো সেটা আগে বলবো না, কারণ কোনো কিছু যদি আগে বলে দিই না সেটা মানে হয় না, মানে মানে বলে না যে কোনো কিছু বলে দিলে সেটা মানে পূরণ হতে অনেক সময় লাগে, তো সেই জন্য বলছি না। তো মনের মধ্যে এই জিনিসটা আছে, যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব, তো এখনই আর বলছি না। তো চলো শাখাগুলো চেঞ্জ করে নেই, তোমাদের দাদাভাই আছে ওই ঘরে পুচকুর সাথে, ততক্ষণে আমি ঘরে এসে শাখাগুলো চেঞ্জ করে নিই। আর এই যে এই চুড়িটা যেটা আছে আর কি সোনার চুড়ি, এটা থাকবে, শুধু শাখাগুলো চেঞ্জ করবো। এই চুড়িটাও খুলে এই চুড়িটার শাখা থাকবে। আর পলা একটা আছে পলা পাতলা পাতলা, কিন্তু না এই শাখা চুড়ি পলা এত কিছু পরলে মানে ঝুনঝুন ঝুনঝুন বাজে ভালো লাগে না, তো সেই জন্য শাখাটা। আর হচ্ছে বাবু উঠে গেছে, ঢুকেই না জেঠিমার কাছ থেকে ঢুকে নি গে। হ্যাঁ যাবো, হ্যাঁ গো আমি যাই, এইখানে এগুলো থাক, দুধ দিয়ে যেয়ে ঢুকে নি গে। শোনো।